বৃষ্টির শহর ঢাকার ভেজা দিনগুলো। ঢাকা শহর একদিকে কোলাহল, গাড়ির হর্ন আর ব্যস্ততার গন্ধে ভরা। অন্যদিকে আছে এক মায়াবী রূপ, যা দেখা যায় শুধু বৃষ্টির দিনে। আকাশ কালো হয়ে আসে, বাতাসে গন্ধ মাটির। প্রথমে কয়েক ফোঁটা, তারপর এক ঝাপটা, আর মুহূর্তেই শহরটা বদলে যায়। ফুটপাথে ছাতা খুলে দাঁড়ানো মানুষ, রাস্তার মোড়ে হেঁটে যাওয়া শিশুর হাসি, আর সেই সঙ্গে নর্দমা উপচে পড়া পানি। সবকিছু মিলে ঢাকা যেন এক অদ্ভুত বৈপরীত্যের শহর। বৃষ্টির সঙ্গে আছে ঢাকার চিরচেনা দৃশ্য। অলিতে গলিতে জমে থাকা পানি, ড্রেনের উপচে পড়ে, গাড়ির চাকা ছিটিয়ে দেয় কাদা। কিন্তু তবুও এই শহর থেমে থাকে না। কারণ হাতে বাজারের ব্যাগ, কারো হাতে ছাতা, কেউ জুতো খুলেই হাঁটছে, কেউ রিকশা টেনে নিয়ে যাচ্ছে জলের ভেতর দিয়ে। এই ব্যস্ততা, এই ক্লান্তি, তবুও এক অদ্ভুত টান আছে এতে। ঢাকার মানুষ অভ্যস্ত এই জল জীবনে। এই বৃষ্টির একদিনের কষ্টের, অন্যদিকে শান্তির। রাস্তায় পানি জমে যায়, দোকানপাট বন্ধ হয়ে যায়, তবুও এক মুহূর্তের জন্য শহরটা থমকে দাঁড়ায়, যেন একটু নিঃশ্বাস নিতে পারে। বৃষ্টির পানিতে প্রতিফলিত হয় নিয়ন আলো, রাস্তার লাইট পোস্ট, গাড়ির হেডলাইট আর ভিজে রিকশার রঙিন ছাউনি। সব মিলিয়ে এক সিনেম্যাটিক শহর, এক মায়ার নগর। শিশুরা যখন ছাতা মাথায় নিয়ে রাস্তায় ছপছপ করে হাঁটে, তাদের পায়ের শব্দে মনে হয় বৃষ্টি কষ্ট নয়, আনন্দও বটে। কখনো এই পানি রাগ এনে দেয়, কখনো আবার কবিতার ছন্দ হয়ে যায়। ঢাকার বৃষ্টি এমনই, কখনো কষ্ট দেয়, কখনো মন ছুঁয়ে যায়। আর এই রাস্তাগুলো, এই ভিজে গলিগুলো, এই ছাতা ধরা মানুষগুলো সবাই মিলে বলে দেয় একটাই গল্প, ঢাকা থেমে থাকে না, বৃষ্টি যতই হোক না কেন। বৃষ্টির শহর ঢাকার মানুষ দুজনেই ভেজে, দুজনেই বাঁচে, একই ছাতার নিচে, একই আকাশের তলায়।